উ মেক এ নয়স আমি কে তুমি কে আমি কে তুমি কে নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন কনফারেন্স এবং সিরা এক্সিবিশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ যে টপিকটা আমি অ্যাড্রেস করার চেষ্টা করব সেটা হচ্ছে বিং প্রাউড অফ আওয়ার মুসলিম আইডেন্টিটি আমরা যে মুসলিম আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা আমরা যে মুসলিম আমাদের কোর আইডেন্টি যে ইসলাম এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় কাজ করে কিনা আমরা কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সে হীনমন্যতায় ভুগি কিনা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করবেন ইনশা আল্লাহ আমরা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন উই আর ব্লেসড উইথ ইসলাম ঠিক কিনা বলেন ইসলাম পেয়ে আমরা ধন্য আলহামদুলিল্লাহ এবং মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে ইসলামকে খুঁজে বের করতে হয়নি অনেক নন মুসলিমদের স্টোরি আপনারা শুনবেন যে তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে বোঝাপড়া করে নিজেকে কনভিন্স করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন রিভার্টেড মুসলিম কনভার্টেড মুসলিম কিন্তু তার বিপরীতে আমরা বাই বর্ন মুসলিম হিসেবে এই পৃথিবীতে এসেছি আলহামদুলিল্লাহ উই আর ব্লেসড উইথ ইসলাম আমরা সবাই জানি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আল্লাভ হয়ে প্রেজেন্ট করা এটাই হচ্ছে ইসলাম আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা কোনো যদি কিন্তু তবে ছাড়া আই রিপিট আমি আবার বলছি কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আল্লাহর ইচ্ছার সামনে আদেশের সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম কি ইসলাম ইসলামই হচ্ছে আমাদের আইডেন্টিটি আমাদের আত্মপরিচয় এবং আমাদের সম্মান আল্লাহ রেখেছেন ইসলামে তাহলে নিজেকে আমরা এমন ভাবে আল্লাহর কাছে প্রেজেন্ট করতে হবে উপস্থাপন করতে হবে এখানে কোনো যদি কিন্তু তবে কন্ডিশন থাকবে না আল্লাহ আদেশ করেছেন তো মেনে নিয়েছি নিজেকে উজাড় করে সৌঁপে দেয়া ঠিক যেমনি সৈদানা ইব্রাহিম আলহিসাম নিজেকে সৌঁপে দিয়েছিলেন আল্লাহ বলছেন আল্লাহ তালা যখন সৈয়দান ইব্রাহিম আলহিসামকে বলেছিলেন যে ইব্রাহিম আসলিম মানে সারেন্ডার করো আত্মসমর্পণ করো তিনি কোন যদি কিন্তু তবে এগুলোর আশ্রয় নিয়েছিলেন নাকি বলেন তো আসলাম তুলি রব্বিল আলমিন আল্লাহ আমি সারেন্ডার করলাম আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ আমার নিজেকে আমি আপনার কাছে সপে দিলাম এটাই হচ্ছে ইসলাম এবং আমাদের সম্মান আমাদের স্টেটাস আমাদের ডিগনিটি আমাদের মর্যাদা আল্লাহ তালা রেখেছেন এই ইসলামের ভেতরে সৈদান উমরে ফারুক রাজি আল্লাহ আলা আনহু তিনি বলতেন নাহনু কৌমুন বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি ডিগনিটি মর্যাদা তালাশ করি তাহলে আল্লাহ তালা আমাদেরকে অপমানিত করে ছাড়বেন তাহলে আওয়াজ করে বলুন তো আমাদের সম্মান আর মর্যাদা ইসলামে আওয়াজ করে বলি আমাদের মর্যাদা সম্মান কোথায় ইসলামে দিস ইজ আওয়ার আইডেন্টি এটাই আমাদের আত্মপরিচয় সমৃদ্ধ সুধিমণ্ডলী আমি আমার আজকের এই আলোচনায় দুইটা বিষয়কে একটু টাচ করবার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে ওয়াই শুড উই ফিল প্রাউড অফ আওয়ার আইডেন্টি আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের কেন প্রাউড ফিল করা উচিত ইসলাম যে কত মহিমান্বিত কত চমৎকার একটা রিলিজিয়ান অ্যান্ড অল এন্ড ওয়ে অফ লাইফ এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না তা আমরা বোঝার চেষ্টা করব যে কেন ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত আমরা সবাই মুসলিম এজন্যই কি ইসলাম অনন্য আমি ইসলাম ধর্মের অনুসারী তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলবো শ্রেষ্ঠ বললে হবে না আল্লাহ তালা এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন বিউটিফাই করেছেন ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ আল্লাহ আকবর এটা জোর করে তর্ক করে চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ এমন কিছু ফিচার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে যে কারণে ইসলাম বাই ডিফল্ট এটা শ্রেষ্ঠ একটি ধর্ম কি কি ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে সমৃদ্ধ করেছেন কেন ইসলাম অনন্য কেন আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত এ বিষয়ে প্রথমে কথা বলবো এরপরে কথা বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি কেন আমরা প্রাউড ফিল করবো মুসলিম আইডেন্টি নিয়ে এরপরে কথা বলবো এই মুসলিম আইডেন্টি আমরা কীভাবে প্রোটেক্ট করতে পারি তাহলে প্রথমে ইসলামকে আল্লাহ তালা কি কি অনন্য ফিচার ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য দিয়ে ধন্য করেছেন আমরা যদি এই টপিকে কথা বলি তাহলে দেখব যে আল্লাহ তালা ইসলামকে একটা নলেজ বেসড ওয়ে অফ লাইফ বানিয়েছেন এটা ভিত্তিক ধর্ম অজ্ঞতার সাথে ইগনোরেন্সের সাথে এই ধর্মের কোনো সম্পর্ক নেই এবং ইসলামের প্রথম যে বাণীটি কোরআনের প্রথম যে আয়াতটি দ্য ভেরি ফার্স্ট ভার্স আল্লাহ তালা যে নাজিল করেছেন সেখানেও আল্লাহ তালা আমাদেরকে জ্ঞানার্জনের কথা বলেছেন ফেরা গোহায় সুরা আলাকের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটি কি ছিল একরা আওয়াজ করে বলুন সেটি কি একরা বিসমি রব্বি কাল্লাদি রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন তাহলে ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়ো এক্সপ্লোর করো ইনোভেট করো ডেভেলপ করো ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়া জ্ঞানের সাথে নিজেকে জুড়ে রাখো অজ্ঞতার সাথে ইসলামের কোন সম্পর্ক এবং জ্ঞানকে আল্লাহ রাসুল সাল আলিহ আলিহ্লাম বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ তিনি বলেছেন বল্লিগু আন্নি ওলাও আয়া একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে গোটা বিশ্বে ছড়িয়ে দাও এবং জ্ঞানের রাস্তায় জ্ঞানের পথে যে অগ্রসর হয় আল্লাহ হাবিব সাল্লাহ আলিহা সাল্লাম বলেন যে ব্যক্তি জ্ঞানের পথে অগ্রসর হয় সে মূলত জান্নাতের পথেই অগ্রসর হয় যে জ্ঞান অর্জনের জন্য সামনে আগায় সে মূলত জান্নাতের দিকে আগায় আল্লাহ আকবর তাহলে ইসলাম একটা নলেজ বেসড রিলিজিয়ান এখানে আমাদের গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই এটা জ্ঞান ভিত্তিক ধর্ম এজন্য এ ধর্ম পেয়ে এই ওয়ে অফ লাইফ যে আমরা প্র্যাকটিস করি আমাদের প্রাউড ফিল করার দরকার আছে না নাই বলেন প্রাউড ফিল হয় না আচ্ছা এক নাম্বার হচ্ছে নলেজ বেসড রিলিজিয়ান দ্বিতীয়ত হচ্ছে ইসলাম হচ্ছে দিন উল ইনসানিয়া মানবতার ধর্ম মানবতাকে ইসলাম অনেক গুরুত্ব দেয় মানুষের সম্মান মর্যাদা সবচাইতে বেশি ইসলাম মানুষকে বলে আশরাফুল মফলুকাত আল্লাহ তালা বলছেন ওলাকাৎকার রমনা বনি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য অফ দ্য সান অফ আদমের সব সন্তানদেরকে আমি মর্যাদা দিয়েছি তিনি বলেননি যে আমি মুমিনদেরকে শুধু মর্যাদা দিয়েছি শুধু মুসলিমদের মর্যাদা দিয়েছি কেবলমাত্র মুসল্লিদেরকে মর্যাদা দিয়েছি এমন তিনি বলেননি ওলাকাৎকার রমনা বানি আদম গোটা বনি আদমকে মুসলিম অমুসলিম নির্বিশেষে সব বনিয়াদমকে আমি সম্মানিত করেছি আল্লাহ আকবর এভাবে ইসলাম মানবতার কথা বলে এবং মানুষের জন্য যে কাজ করে ইসলাম তাকে শ্রেষ্ঠ মানুষ বলেছে মানুষের মধ্যে শ্রেষ্ঠ সে মানুষ যে অন্যের কাজে লাগে যে মানবতার উপকারে আসে সে শ্রেষ্ঠ মানুষ এভাবে ইসলাম মানবতার জয়া গান গিয়েছে আল্লাহ রসুল সাল্ল আলিহি ও আলী ওয়া সাল্লামের সামনে দিয়ে একবার একটা লাশ যাচ্ছিল তিনি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন হঠাৎ দাঁড়িয়ে গেলেন সাহাবারা ইন্নাহু এটা সাহাবার ইহুদিল্লাস আপনি দাঁড়ালেন যে রাসু সাহস নাম বললেন সে হোক ইহুদি সে কি মানুষ নয় এটা কি একটা প্রাণ নয় এটা কি একটা আত্মা নয় আমি তো ইহুদি খ্রিস্টান নাস্তিক নাস্তিক সেটা দেখিনি আমি মানুষ এ কারণে সম্মান দিয়ে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহ আকবর